না, এটা আপনার ওয়েট দশ কেজি, দশ কেজি এগুলো আমাদের।
ওরে বাবা ভাই, এটা মিনিমাম দশ কেজির উপরে হবে গর্জনের বোর্ড। বাবা
এখন আপনি এইটা দিব আমি, এই যে দেখেন, হ্যাঁ দেন আপনি, আপনি আপনার, আপনার হুড চলে আসবে, ধরেন আপনার হুড চলে আসবে ভাই।
এটা টেনে ধরে ফেলছে ভাই, এত পাওয়ার এটার। এটা তো খোলে ভাই, এটা খোলে না।
এখন অফ না করলে আসবে না ভাই, আমি অফ করে দিই, দেখেন এই যে দেখেন, এই অফ করে দিছি, দেন অটোমেটিক চলে আসে।
আচ্ছা অফ করেন, এই যে এখন আসছে। দর্শক, আজকে কিন্তু ওনাদের শোরুম নতুন উদ্বোধন উপলক্ষে কিন্তু হুড কিনলে চুলা ফ্রি একটা চমৎকার প্যাকেজ দিচ্ছে। আর এটা ওনাদের নিজস্ব ব্র্যান্ড। এই যে দেখেন আইএইচপি ইটালি, আমি ওনাদেরই বসুন্ধরা সিটির শোরুমে আছি। তো আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে যাচ্ছে, প্রাইসও কিন্তু থাকছে ধামাকা। আপনি একটা হুড কিনবেন, আপনি সম্পূর্ণ গ্রানাইট পাথরের একটা চুলা পেয়ে যাবেন। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এটা কি আপনাদের নতুন প্রোডাক্ট, একেবারে নতুন লঞ্চ হয়েছে?
এটা আমাদের দুই হাজার চব্বিশেরই একদমই লেটেস্ট, ঠিক আছে?
আচ্ছা ওকে
আমাদের আইএইচপির আরো অনেক প্রোডাক্ট আছে, বাট এই কিচেন হুডও আগে ছিল, কিন্তু এটাকে দুই হাজার চব্বিশে কিছুটাকে এটা আপনার মডিফাই করা হয়েছে, মানে আপডেট করা হয়েছে এই কিচেন হুডটা, ঠিক আছে?
ওকে আচ্ছা আপডেট করে, আচ্ছা ওকে
কারণ সবাই আমরা চিন্তা করি রান্নাঘরে যখন আমরা একটা কিচেন হুড সেট আপ করবো, সেটার জন্য সবচাইতে মেইন দরকার হয়, আমরা চিন্তা করি এটা ক্লিনিং প্রসেসটা কি, তারপরে এটা সাকশন পাওয়ারটা কেমন হবে, হ্যাঁ, তারপরে হলো আপনার কোয়ালিটি কেমন হবে, বা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে বেটার হবে।
ওকে ক্লিনিং প্রসেসটা রাইট, আচ্ছা কোয়ালিটি কেমন হবে,
এই দুইটা জিনিস নিয়ে আমরা অনেকে আপনার কনফিউজ থাকি, ঠিক আছে?
কোন ব্র্যান্ডেরটা বেটার হবে, রাইট, আচ্ছা
কারণ বাজারে এখন অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, ঠিক আছে?
ওকে
কারণ ব্র্যান্ডের শেষ নাই, নাম বলেও শেষ করা যাবে না।
আচ্ছা
কিন্তু আজকে আমরা যেই ব্র্যান্ড নিয়ে কথা বলবো এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে?
নিজস্ব ব্র্যান্ড, ওকে আচ্ছা নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট এবং নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট। হ্যাঁ, আইএইচপি ব্র্যান্ডের, যেটা আপনার ব্র্যান্ডটা হলো আপনার ইটালি, বাট এটা আপনার অ্যাসেম্বলি চায়না থেকেই হয়।
এই যে দেখেন,
আমরা বরাবর বলে থাকি যে আপনার ব্র্যান্ড যে কোনো কান্ট্রির হতে পারে, বাট অ্যাসেম্বলি কিন্তু বর্তমানে চায়না থেকেই নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাক্টই আসে, ঠিক আছে?
আচ্ছা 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 এটা তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট,
হ্যাঁ, এটা হলো আইএইচপির আমাদের একদম নিজস্ব প্রোডাক্ট। এবং আজকে আমরা যেই শপ থেকে ভিডিওটা করতেছি এটা হলো আইএইচপির একদম অথরাইজ শোরুম, ঠিক আছে? হ্যাঁ, একদম অথরাইজ শোরুম এবং সম্পূর্ণ অফিসিয়ালি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করা হবে, ঠিক আছে?
নতুন একেবারে, আচ্ছা অফিসিয়ালি, ওকে
হ্যাঁ, অফিসিয়ালি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো প্রোভাইড করা হবে। আর আজকে এই হুডের উপরে কিন্তু থাকবে একটা ধামাকা অফার থাকবে। হ্যাঁ, ধামাকা অফার বলতে কি, হুড কিনলে আজকে সম্পূর্ণ চুলা থাকবে ওটার সাথে gift, combo offer, combo offer.
ধামাকা অফার, আচ্ছা combo offer. এই যে আপনার হচ্ছে যে হুডটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এইটা কিনলে কিন্তু আইএইচপি ইটালিরই আরেকটা চুলা পাবেন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা যে চুলাটা দিচ্ছি, আমরা চুলাটাও কিন্তু সেম আমাদের ব্র্যান্ডেরই দিচ্ছি, আমরা কিন্তু আদার্স কোনো ব্র্যান্ডের চুলা আপনাকে প্রোভাইড করব না।
ওকে আচ্ছা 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 আপনাদের আফটার সেল সার্ভিস কেমন?
আমাদের আফটার সেল সার্ভিস হলো আমাদের অনেকে দেখা যায় কি আপনাকে বিশ বছর বলবে, দশ বছর বলবে, বাট এরকম না।
আচ্ছা
এটা আমাদের অফিসিয়ালি আপনি তিন বছরের পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ, অফিসিয়ালি তিন বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে কোম্পানি থেকে রিপ্লেস পাবেন, আর ফাইভ ইয়ার্সের আফটার সেল সার্ভিস পাবেন, ঠিক আছে?
অফিসিয়ালি, ওকে ফাইভ ইয়ার্স এর, ওকে ঠিক আছে।
ফাইভ ইয়ার্সের সেল সার্ভিস পাবেন। আর যে অনেকে আপনারা প্রশ্ন করেন ভাই আপনি হুড দিচ্ছেন কোনটা আর চুলা দিচ্ছেন কোনটা, আমরা কিন্তু হুড যেই কোম্পানি দিচ্ছি চুলাটাও কিন্তু সেম ব্র্যান্ডেরই প্রোভাইড করতেছি।
আচ্ছা এই যে দেখেন হুডটা দিচ্ছে হচ্ছে আইএইচপি ইটালির, চুলাটাও কিন্তু আইএইচপি ইটালির।
হ্যাঁ, এবং চুলাটাও কিন্তু আইএইচপি।
আর আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, আজকে ধামাকা অফার থাকবে। হ্যাঁ, আজকে শুধু হুডের দাম পে করবেন, চুলাটা সম্পূর্ণ থাকবে গিফট।
আচ্ছা সাথে একটা চুলা নিয়ে যাবেন বাসায়।
হ্যাঁ, শুধু হুডের দামটা পে করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
তো সর্বপ্রথম এটার হুডের ডিটেলসটা আমি আপনাকে একটু বলি।
ওকে, এটা কত সাকশন পাওয়ার, কত আরপিএম কত?
হ্যাঁ, সর্বপ্রথম এটা আমি মেজারমেন্টটা একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা,
এটার মেজারমেন্টটা থাকবে ছত্রিশ ইঞ্চি মেজারমেন্টের সাইজ। হ্যাঁ, এটা হলো একদম আলট্রা স্লিম না, এটার ভিতরে আমাদের দুইটা সাইজের হয়, আপনার তিরিশ ইঞ্চিও হবে, ছত্রিশ ইঞ্চিও হবে।
ছত্রিশ, সাইজ তো একটাই হবে না? আচ্ছা
বাট আজকে আমরা কথা বলবো ছত্রিশ ইঞ্চিটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ। এটা কি খোলা যায়?
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এটা আপনার এক এক করে যদি দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিলের এই যে বাফেল ট্রে গুলা থাকবে, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের থ্রি জিরো ফোর গ্রেডের, এবং দুইটা মোটর পাচ্ছেন, ডুয়েল মোটর।
এই যে দেখেন। আচ্ছা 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 ভাই, দুইটাই তো ব্লোয়ার মোটর দেখা যাচ্ছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লোয়ার মোটর পাবেন এবং সম্পূর্ণ হলো আপনার অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
আচ্ছা ওকে,
অনেকে আপনাকে বলবে যে পাখাগুলো স্টিলের, অ্যাকচুয়ালি স্টিলের পাখা হলে কিন্তু আপনার জং চলে আসবে, জং মরিচা চলে আসবে।
আচ্ছা, জং চলে আসবে, রাইট। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
আর এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পাখা পাবেন, যেটা কখনো জং মরিচা রাশ আসবে না, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর এই ব্লোয়ার হওয়ার কারণে আপনার এটাকে নয়েজ একদমই কম থাকবে, সাউন্ড কম, যেটাকে আমরা বলি নয়েজলেস।
সাউন্ড প্রুফ যেটাকে বলা হয়।
এবং এটা কিন্তু দুইটা মোটর থাকবে, ডাবল মোটর।
আচ্ছা, ডাবল মোটর একদম সেম দেখেন।
হ্যাঁ, এইগুলো হলো আমরা ভাই তাদেরকেই সাজেস্ট করি যাদের ওপেন কিচেন।
আচ্ছা,
এখন তো আপনার সেভেন্টি পার্সেন্টই ওপেন কিচেন তৈরি হচ্ছে বড় বড় ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট গুলোতে, ঠিক আছে।
রাইট
ওই ওপেন কিচেনের জন্য কিন্তু অবশ্যই আপনার হাই সাকশনের একটা কিচেন হুড দরকার হয়, ঠিক আছে।
রাইট রাইট, হাই সাকশনের
বাট এই হাই সাকশনের কিচেন হুড কিন্তু আমরা খুঁজে পাই না, বা আদৌ অরিজিনাল হাই সাকশন থাকে কিনা আমরা কিন্তু জানি না।
খুঁজে পাই না,
বাট আজকে আমরা আইএইচপি যেটা দেখাবো, এটার ভিতরে আপনার রিয়েল সাকশন পাওয়ার পাবেন হলো আপনার পঁয়ত্রিশশো, একদম রিয়েল সাকশন পাবেন পঁয়ত্রিশশো, সাকশন পাওয়ারই পাবেন পঁয়ত্রিশশো, ঠিক আছে।
জানি না, রাইট। পঁয়ত্রিশশো সাকশন পাওয়ারই পঁয়ত্রিশশো থাকবে। আচ্ছা, যেহেতু ডাবল মোটর আসলে অস্বাভাবিক কিছু না।
না, এখন অনেকে প্রশ্ন করে ভাই পঁয়ত্রিশশো তো আপনি মুখে বলে দিলেন, বাট এটা মুখে না, আমরা আপনাকে প্র্যাকটিক্যাল মিটার দিয়ে মেপে দেখায় দিব।
আচ্ছা, মিটার দিয়ে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা একমাত্র আমাদের অফিসিয়াল শোরুম ছাড়া আপনাকে কেউ দেখাতে পারবে না, ঠিক আছে।
দেখাতে পারবে না, ওকে।
আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ fifth generation auto heating clean system, ঠিক আছে।
আচ্ছা, Auto cleaning মানে ও নিজে নিজে ক্লিন হবে।
auto heating clean, নিজে নিজে ক্লিন করবে, আবার চাইলে আপনি সেলফ ক্লিন দুইটাই করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সেলফ ক্লিনও করা যাবে।
এবং এটা যদি আমি একটু অন করে দেখাই, দেখেন এটা হলো আপনার ওয়ান স্পিড, আপনার হ্যাঁ মোশন সেন্সরও করতে পারবেন, আবার আপনি চাইলে এরকম টাচের মাধ্যমেও করতে পারবেন।
অন হয়ে গেছে একদম সাথে সাথে হাত দেওয়ার। আচ্ছা
এই যে দেখেন এটা আপনার থ্রি স্পিড, এবং এই যে দেখেন এখানে একটা অটো লেখা আছে।
আচ্ছা, অটো,
হ্যাঁ, এই অটোটার কারণে আপনার চুলা থেকে যখন সে ধোঁয়াটা বা তেলটা টানবে, এটা নাইনটি পার্সেন্ট তেলটাকে সে আপনার জলীয় বাষ্প করে আউটডোর পাইপটা দিয়ে বের করে ফেলবে, বাইরে বের করে ফেলে।
আচ্ছা, বাইরে পাঠাই দিবে একেবারে, ওকে।
মাত্র টেন পার্সেন্ট তেলটা আপনার এই মোটরে জমা থাকবে। হ্যাঁ, আর ওই টেন পার্সেন্ট তেলটা আপনার হিট ক্লিনের মাধ্যমে সম্পূর্ণ ক্লিন করে ফেলতে পারবেন।
আচ্ছা, ওইটা আবার অটো ক্লিনের মাধ্যমে ক্লিন হয়ে যাবে।
সেটা কিভাবে সেটাও দেখাবো।
আচ্ছা ওকে,
এখন ভাই ভিডিওতে এটার কিন্তু এয়ার ফ্লোটা বোঝা যাচ্ছে না, তাই না, যে এটা কিরকম সাকশন।
বুঝে যাচ্ছে না, রাইট।
এখন যদি আমি জাস্ট আপনার বোঝানোর জন্য দেখাই, দেখেন এটা একটা বোর্ড, আপনি কি এটা হাতে নেন, ধরেন কি ভাই পায় না, এটা আপনার ওয়েট দশ কেজি, দশ কেজি, এগুলো আমাদের মেজারমেন্ট করা আছে, গর্জন বোর্ড, গর্জন বোর্ড।
ওরে ভাই, এত ভারী, এটা তো হবে না, এটা একটু আগে আমার পায়ে পড়তে নিছিল। ওরে বাবা, এটা মিনিমাম দশ কেজির উপরে হবে। আচ্ছা আচ্ছা, গর্জনের বোর্ড বাবা।
এখন আপনি এইটা দিব আমি, এই যে দেখেন এই যে দেখেন,
এটা টেনে ধরে ফেলছে।
হ্যাঁ দেন আপনি আপনি ধরেন আমি টান দিই আসে কিনা, দেখেন প্রোডাক্ট চলে আসবে, বাট জিনিস এটা আসবে না।
ওরে ভাই, যে বন্ধ হয়ে গেছে তারপরে আসছে ভাই।
হ্যাঁ আমি আমি অন করে দিই আবার, হুম অন করে আমি আপনাকে আবার সম্পূর্ণ অটো নিয়ে যাবে।
একটু অন করে দেন। আচ্ছা, এটা অটোটা অটো টেনে নিয়ে যাবে। এই যে দেখেন
এই যে দেখেন,
অটো, ভাই এত পাওয়ার এটার, এটা তো খোলে ভাই, এটা তো খোলে না।
হ্যাঁ আপনার আপনার হুড চলে আসবে, ধরেন আপনার হুড চলে আসবে ভাই, এখন অফ না করলে আসবে না ভাই, আমি অফ করে দিই, দেখেন এই যে দেখেন, এই অফ করে দিছি, দেন অটোমেটিক চলে আসছে।
আচ্ছা অফ করেন। এই যে এখন আসছে, দেখেন ভাই হেভি জিনিস তো।
এইটা হলো ভাই সবচাইতে যেটা আপনার হাই সাকশন যেটা বলি, একদম হাই সাকশনের কিচেন হুড হলো আপনার এই আইএইচপির এটা।
আচ্ছা
কারণ এটা হলো ওই যে বললাম শুরুতে, যদি আপনার ওপেন কিচেন হয়ে থাকে বা আপনি এই ধরনের ফাইভ বার্নার চুলা যদি ইউজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার পাওয়ারটা একটু বেশি লাগবে।
আচ্ছা, সব টেনে নিয়ে যাবে। আচ্ছা
কারণ চুলার পাশাপাশি অনেকে আমরা ইন্ডাকশন চুলা ইউজ করি, রাইস কুকার ইউজ করি, সেক্ষেত্রে রান্না অবস্থা ওটার যে জলীয় বাষ্পটা উঠে ওটা কিন্তু ডানে বামে কিচেনে বা আপনার ডাইনিং স্পেসে চলে যায়।
ওকে রাইট, আচ্ছা
আর হাই সাকশন হলে কি হবে, আপনার গ্যাসের চুলা ইউজ করতেছেন বা ইলেকট্রিক কিছু ইউজ করতেছেন, সাথে সাথে সেই স্মোকটা টেনে নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্মোকটা টেনে নিয়ে যাবে, রাইট।
আর যেটা হচ্ছে হিট এন্ড ক্লিনটা আমি যদি একটু দেখাই, যে দেখেন আপনি জাস্ট এখানে তিন চার সেকেন্ড একটু প্রেস করে ধরে রাখবেন, অটোমেটিক এই যে দেখেন এগারো মিনিট সময় চলে আসছে।
আচ্ছা, এর ভিতরে এটা ক্লিন হয়ে যাবে।
এই এগারো মিনিট টোটাল মোটরটাকে সে হিটিং হিট করে ফেলবে।
আচ্ছা
ওইখানে যে ময়লাটা থাকবে, I mean এই যে মোটরে যে ময়লাটা থাকবে, এই যে পাখাতে যে ময়লাটা থাকবে, সেটাকে সে হিটের মাধ্যমে এই যে এখানে এরকম একটা বাফেল ট্রে থাকবে, এই যে বাফেল ট্রেটা এখানে বসানো থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এরকম একটা বাফেল ট্রে থাকবে। আচ্ছা
জাস্ট ময়লাটাকে আপনার এই ট্রেতে এনে ফেলে দিবে, আপনি জাস্ট এই ট্রেটাকে খুলে ক্লিন করে ফেলবেন।
আচ্ছা,
আপনার মোটরে কখনো হাত দিতে হবে না, দুই চার দশ বছর আপনার মোটরে কখনো হাত দিতে হবে না।
হাত দিতে হবে না। আচ্ছা আচ্ছা,
এবং এটা পাবেন সম্পূর্ণ hundred percent copper motor, hundred percent copper motor থাকবে, ঠিক আছে।
copper মোটরে। ওকে ওকে,
সো আজকে এই হুডটা কিনলেই সঙ্গে সঙ্গে আপনারা একটা সেম ব্র্যান্ডের একটা গ্রানাইটের একটা চুলা পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা, এই যে দেখেন একেবারে গ্রানাইটের, দেখেন।
হ্যাঁ, সম্পূর্ণ গ্রানাইটের টপ পাবেন আইএইচপি ব্র্যান্ডের, এবং এটা বানারটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বানার।
ওকে, আচ্ছা, ওয়াটারপ্রুফ ব্লক বার্নার।
এবং এটা বানারটার থিকনেসটা দেখেন কত মোটা, হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ যেটাকে বলি।
এটা কি অরিজিনাল তামার? সরি, পিতলের, পিতলের।
এক ফোঁটা আপনার কালার ডিসকালার প্লাস যদি বাঁকা হয় কোম্পানি থেকে আপনি রিপ্লেস পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ব্রাশ বার্নার। ওকে, ঠিক আছে,
এবং এই যে যে টপটা দেখতেছেন, এই টপটা কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ। আপনি, আমি যদি আপনাকে একটু দেখাই সংক্ষিপ্ত, আমি যদি দেখি এখানে ছুরি আছে কিনা, এটা সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ থাকবে এবং সম্পূর্ণ ওয়াটার প্রুফ থাকবে, ঠিক আছে।
স্ক্র্যাচ প্রুফ। আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফও থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে।
আচ্ছা, এমনিতে এটার প্রাইস কত সিঙ্গেল?
এবং এটা হলো কি, এটা আমাদের রেগুলার প্রাইস আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওইখান থেকে যদি কেউ সিঙ্গেল নিতে চান পঁচিশ হাজার পাঁচশো, ওইখান থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে, আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ, যদি আমি আপনাকে সংক্ষিপ্ত একটু দেখাই, দেখেন পঁচিশ হাজার পাঁচশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, বিশ হাজার চারশো টাকা, ঠিক আছে?
ওকে, বিশ হাজার চারশো টাকা আসে।
যদি শুধু সিঙ্গেল চুলাটা কিনতে যান, কিন্তু আজকে আপনার বিশ হাজার চারশো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি দাম পে করবেন অনলি মাত্র হুডের দাম, যেটা আমাদের এমআরপি প্রাইস আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি যদি একটু দেখায় দিচ্ছি, এই যে দেখেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের এমআরপি প্রাইস।
এই যে দেখেন।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পে করলে আপনি সঙ্গে সঙ্গে চুলাটা পাবেন গিফটে।
আচ্ছা, একেবারে গিফট।
হ্যাঁ, buy one get one offer, শুধু হুডের দাম পে করবেন, সাথে চুলা।
okay, কতদিন থাকবে অফারটা?
এটা আমাদের ভিডিও আপলোড হওয়া থেকে সাত দিন পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে।
সাত দিন।
হ্যাঁ ভাই, মূলত আমাদের এটা নিউ শপ ওপেনের জন্য কিন্তু আমরা বাই ওয়ান গেট ওয়ান অফারটা।
একটু বাড়ায় দেন ভাই, মিনিমাম দশ দিন করে দেন।
আচ্ছা যান, আপনার কথাই হইলো, যান ভিডিও আপলোড হওয়া থেকে দশ দিন পর্যন্ত আমাদের এই কম্বো অফারটা চলমান থাকবে। এই দশ দিন পরবর্তীতে যারা নিতে চান, যে অনেকে আছে কি ভিডিওটা এক মাস পরও আমরা দেখি, তখন আমরা বলি ভাই আপনাদের একটা অফার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি কি অফার কিন্তু আমাদের রেগুলার না, দশ দিন পরে যারা দেখবেন তারা অবশ্যই ইন্ডিভিজুয়ালি আপনারা পারচেস করতে হবে, ঠিক আছে?
রাইট, পারচেস করতে হবে। ওকে,
আর এই দশ দিনের ভিতরে যারা অর্ডার করবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হুডের দাম দিবেন, সঙ্গে সঙ্গে চুলাটা পেয়ে যাবেন। ইভেন প্রত্যেকটা আইটেমের জন্য আমরা আপনাকে এইট ইয়ার্স এর গ্যারান্টি কার্ড প্রোভাইড করে দিব, ঠিক আছে?
এইটাই আসছে।
আট বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে আপনি রিপ্লেস পাবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level six block D shop number বিয়াল্লিশ তেতাল্লিশ আইএসপি ইন্টেরিয়র।
আইএসপি ইন্টেরিয়র।
হ্যাঁ,
ওকে, আর অর্ডারের প্রসেসটা বলে দেন যদি কেউ ঢাকার বাইরে থেকে কিনে।
যারা দেখা যায় অনেকে আপনার শোরুমে আসতে চান না, হ্যাঁ, বা ঢাকার বাইরে থাকেন, যারা ঢাকার বাইরে আছেন তারা হলো আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সরাসরি ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
রাইট,
ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, বাট আমি বলবো যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি আমাদের শপটা ভিজিট করেন, কারণ এখানে আমাদের শুধু একটা মডেল না, প্রায় একশো প্লাস মডেলের কিচেন হুড আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
সরাসরি শোরুমটাও আপনারা চাইলে ভিজিট করতে পারেন।
এই যে দেখেন কত কত, এগুলো জাস্ট আপনার স্যাম্পল রাখা আছে।
হুম, হ্যাঁ, আমাদের অনেক প্রোডাক্ট আছে।
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট আছে।
জি
এটা কি চাইলে আপনাদের অন্য আউটলেট থেকে নেওয়া যাবে এই অফারটা?
না, এই অফারটা শুধুমাত্র বসুন্ধরা সিটি শপিং মলের জন্য প্রযোজ্য, কারণ এটা হলো একদম অফিসিয়াল শোরুমই এটা।
আচ্ছা আচ্ছা
আর বাকি যেগুলো আছে এগুলো আমাদের আদার্স হলো আপনার শাখা ব্রাঞ্চ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অফিসিয়াল শোরুম আমাদের বসুন্ধরা সিটিতে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা নিতে চান প্রাইসটা আবার একটু বলে দেন তো ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হুডের দাম পেমেন্ট করবেন, সাথে চুলাটা সম্পূর্ণ গিফট।
সাথে একটা এই যে দেখেন পঁচিশ হাজার পাঁচশো টাকা দামের একটা চুলা কিন্তু সম্পূর্ণ গিফট।
জি, চুলাটা সম্পূর্ণ গিফট। হ্যাঁ
তো দর্শক যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করুন, মাত্র কিন্তু দশ দিনের অফার।
জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।